Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক স্বাগতম বন্ধুরা। তা আজ একটি দারুণ মজার খাবার এনেছি আপনাদের জন্য, যেটা খেলে বাজারের চপ সিঙ্গারা খাওয়ার কথা একদম ভুলে যাবেন। একদম নতুন দারুণ একটি রেসিপি। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করেছি। আর এটা পেলে বাচ্চারা বিশেষ করে বাইরের খাবারের খাওয়া কথা ভুলে যাবে, ইভেন বড়রাও। আমরা বাইরের খাবার নিয়মিত খাই, চপ সিঙ্গারা এটা সেটা রোল, কিন্তু নিরামিষভাবে যদি এই খাবারটি আপনারা ঘরে তৈরি করে দেন তাহলে কিন্তু বাইরের খাবার খাওয়ার কথা একদম ভুলে যাবে, মুখেই আনবে না। তো চলুন দেখা যাক কিভাবে এই সুন্দর রেসিপিটা তৈরি করেছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি ভালো লাগে নিরামিষ কিচেনের রেসিপি তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এখানে চাউমিন নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, চাউমিন নর্মালি আমাদের সবার ঘরে থাকে। বেশি টুকরো করব না, একটু বড় বড় থাকবে চাউমিনটা, পরিমাণ অনুযায়ী, মানে কতটা ফ্যামিলিতে লোক আছে বা কতটা এই খাবার হবে সেই উপর সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা তৈরি করবেন। তো এখানে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। জলের মধ্যে একটু নুন আর একটু অয়েল দিয়ে দেবো, মানে সল্ট আর অয়েল দিলে কী হবে, চাউমিনটা খুব সুন্দর সিদ্ধ হবে আর সফট হবে, একটা সুন্দর কালার আসবে। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে দিতে পারেন। দিয়ে এবার চাউমিনটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর প্রথম ফুটে উঠলে, চাউমিনটা যখন ফুটে উঠে জলটা ওভার হয়ে যাবে চাউমিন থেকে, তখন কিন্তু গ্যাসটা অফ করে পাঁচ থেকে সাত মিনিট আমরা এটাকে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দেওয়ার পর তারপর চাউমিনটা একটা জায়গায় ঢেলে, মানে ঝুড়ি হোক যার কাছে যেটা থাকবে সেটা ঢেলে জলটা ঝরিয়ে নেবেন। তা দেখুন ফুটে উঠেছে। এইবার আমি গ্যাসটা অফ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর কালারটা দেখবেন কত সুন্দর হয়। ওই যে সর্ষের তেলটা দিয়েছি, আর একটা চাউমিন একটার গায়ের সঙ্গে কিন্তু লাগবে না। এখানে কালো জিরে দিচ্ছি পরিমাণ মতো, কিছুটা দেবো আজওয়ান, এটা কিন্তু একদম ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন দেবেন আজওয়ান। এইবার কিছুটা নেব নুন। আপনারা চাইলে এখানে বিট নুন হোক, সন্দক হোক বা নর্মাল নুন হোক দিতে পারেন, পরিমাণ অনুযায়ী। নুনটা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি এক বাটি ময়দা দেব। এক বাটি ময়দা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ দেব আটা, মানে যতটা ময়দা হবে, ধরুন যদি দুশো গ্রাম ময়দা হয় তাহলে পঁচাত্তর গ্রাম আটা দেব। খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিতে হবে। এবার একটু একটু করে রুম টেম্পারেচারে থাকা যে জলটা, সেই জলটা দিয়ে একটু একটু করে সুন্দর একটা ডো তৈরি করব। আর ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, মানে মিডিয়াম হবে ডোটা। আর সফট হলেই ভালো হয়।
তো ভালো করে মেখে সুন্দর একটা ডো তৈরি হয়েছে। দেখুন খুব নরমও নয়, খুব শক্তও নয়। ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এইখানে ক্যাপসিকাম জুলিয়ান করে কাটা আছে, আছে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, গাজর আছে, ধনে পাতা কুচি। এই উপকরণগুলো নিয়েছি। এইবার আমি এটাকে রান্না করব। তো চলুন দেখা যাক। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে নুন দিয়ে দিয়েছি। তেলের মধ্যে নুন দিয়ে এইবার যে গাজরটা গ্রেট করে কেটে রেখেছি, গাজর আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা প্রথমে সেটা দিয়ে দেব। দিয়ে এবার এটাকে একটু ভালোভাবে ফ্রাই করতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে করব, মানে খুব বেশি ফ্রাই হবে না, আবার খুব বেশি কাঁচাও থাকবে না, তবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে করতে হবে। তো দেখুন অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে ক্যাপসিকাম আর গাজরটা। এইবার যে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম। হ্যাঁ বন্ধুরা, টমেটো একটা কথা বলছি, টমেটোর ভিতরে যে বীজটা থাকবে সেই বীজটা কিন্তু ফেলে দেবেন। দেখুন টমেটোর ভেতরে যে বীজ আর জলটা থাকে সেটা ফেলে দিয়েছি, নাহলে কি হবে একদম ঝোল ঝোল টাইপের হয়ে যাবে, ঘেটে যাবে, ভালো লাগবে না। এইবার যে আটাটা আমি মেখে রেখেছিলাম, দেখুন এবার আরেকটু ভালোভাবে এটাকে মাখবো। মেখে আমি কিছুটা ছোট ছোট ডো তৈরি করে দেবো। এইটুকু আটায় আমার ছ সাতটা ডো তৈরি হবে। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, অসাধারণ টেস্টি হয়। ডোগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি দেখব সবজিটার কি অবস্থা। দেখুন টমেটো, গাজর, ক্যাপসিকাম সব সিদ্ধ হয়ে গেছে, হালকা ফ্রাই হয়ে গেছে। এইবার যে চাউমিনটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই চাউমিনটা এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন কালারটা খুব সুন্দর এসছে, একদম ঝরঝরা হয়ে গেছে, কোনো রকম জল নেই। দিয়ে এইবার নুনটা তো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দেয়া আছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ম্যাগি মশলা দেব। হ্যাঁ বন্ধুরা, ম্যাগি মশলা দিলে দারুণ একটা ফ্লেভার আসে, আর ম্যাগি মশলা খেতেও ভালো লাগে। ম্যাগি মশলা এটা হাফ ছিল, মানে একটা পাঁচ টাকা ম্যাগি মশলার হাফ ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মানে যারা চিনি খান না তারা নাও দিতে পারেন, এটা স্কিপ করে যেতে পারেন। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, নুনটা তো আগেই দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ আর মশলা চিনিটা যাতে সমস্ত ম্যাগিতে, ম্যাগি বলছি চাউমিনে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, ভালোভাবে করে তারপর আমি এটাকে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। চাউমিনটা নামিয়ে ঠান্ডা করে নেব। এটা খেতে অসাধারণ লাগে, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ চাউমিনের রেসিপি। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এইবার দেখুন, এইবার বন্ধুরা এই ছোট ডোগুলো থেকে একটা ডো আমি নিয়ে নিলাম।
ময়দাটা।
নিয়ে এর উপরে কিছুটা ধনেপাতা কুচি দেব। হ্যাঁ, ধনেপাতা কুচি দিয়ে এবার বেলবো। এটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। আর যখন এটাকে আমি ফ্রাই করব খুব সুন্দর একটা কালার আসবে, মানে দেখতে অসাধারণ। আগে তো দর্শনদারি, তারপর খাওয়া। তো এইভাবে আমি করব। যেমন কুলচা আমরা করি, কুলচার রেসিপিও নিরামিষ কিচেনে দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন ওখান থেকে। তা দেখুন কতটা সুন্দর হয়েছে বেলাগুলো। আর এখানে কালো জিরে, ধনে পাতা আর জোয়ান কত সুন্দর প্রিন্টের মতো হয়েছে, তিনটে কালার। এইবার যে তাওয়াটা, এই তাওয়াটাই আমি খালি তাওয়াটাই রুটিগুলোকে ছেঁকে নেব। খুব বেশি আমরা যে নর্মাল রুটি তৈরি করি সেইভাবে ছেঁকবো না। তাওয়াটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লো করে দেব, দিয়ে হালকাভাবে রুটিগুলো ছেঁকে নিতে হবে। একটা একটা রুটি ছেঁকবো না, একসঙ্গে দুটো তিনটে দিয়ে ছেঁকবো। মানে একটা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিয়ে এর উপরে আর একটা রুটি দিয়ে দেবো। আর একটা রুটি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে আবার আমি উল্টে দেব, এর উপরে আর একটা রুটি দিয়ে দিলাম। মানে একসঙ্গে তিন চারটে বা দুটো করে আপনারা এইভাবে রুটিগুলো তৈরি করে নিতে পারেন। আর আরেকটা কথা বলছি, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন, বিশেষ করে যেসব বন্ধুদের চ্যানেল আছে, তারা কমেন্টসগুলো ঠিকঠাক করবেন। আমি রিকোয়েস্ট করছি এটা আপনাদের কাছে। এবার রুটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তা যে সাইডটা ধনেপাতা দেওয়া আছে ওই সাইডটা আমি উপর দিকে দেব। দিয়ে আপনারা এটা বিভিন্ন শেপে করতে পারেন। এটা আমি পানের খিলি শেপে করব। মানে যে যেভাবে আমরা আগে সিনেমা হলে বাদাম খেতাম সেইভাবে করব, দারুণ লাগে। এইভাবে আমরা তো মুড়ে বাদাম এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে বাদাম বা ঝালমুড়ি খাই। তা এইভাবে দেব দেখুন খিলি করে। এবার এর ভিতরে যতটা চাউমিন ধরে ততটা ঠেসে ঠেসে দিয়ে দেব, চাউমিনটা দিয়ে দেবো। দিয়ে এবার বন্ধুরা এখানে একটু আটা গুলিয়ে রেখেছি, জল আর আটা, যাতে খুলে না যায়। যেহেতু রুটি করেছি আর একটু মানে মোটা হয়েছে রুটিগুলো, একদম পাতলা হয়নি। মোটা হলে কি হবে, একটু খেতে ভালো লাগবে। আপনারা এইভাবে গুজেও দিতে পারেন বা মুখটা খোলাও রাখতে পারেন, যেটা খুশি। তা এইভাবে আটা দিয়ে মেখে দেবো। সবগুলো তৈরি হয়ে গেছে।
তো দেখুন খুব সুন্দর হয়েছে। আটা দিয়ে সাইডগুলো একটু মানে ইয়ে করে দিয়েছি, ব্লক করে দিয়েছি যাতে খুলে না যায়। এবার একটা তাওয়া দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। খুব বেশি পরিমাণ তেল দেব না বন্ধুরা, আর যদি ডুবো তেলে ভাজি কড়াইতে তাহলে কিন্তু ওর মুখটা যেহেতু খোলা আছে সেহেতু চাউমিনের ভেতরে তেল চলে যাবে, আর যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তাই এইভাবে অল্প তেলেই এটা ভাজবো। আর তাওয়াটা একটা সাইড মানে বাঁকা করে দেবো বন্ধুরা, উঁচু নিচু করে দেবো। তাহলে কি হবে, এই যে মুখটা খোলা রয়েছে ওর মধ্যে তেল যাবে না। দেখুন আমি একটা সাইড নিচু করে দিয়েছি, কালারটা জাস্ট দেখুন কত সুন্দর হয়েছে। পুরো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে এক ফোঁটা তেল যাবে না। এইভাবে উল্টে দেব, আর বেশি একসঙ্গে ভাজবো না, দুটো তিনটে করে এইভাবে ভাজবো। তাওয়ার একটা সাইড নিচু হবে, একটা সাইড উঁচু হবে। আর উঁচু সাইডে এইভাবেই কিন্তু রোলগুলো দেব যাতে ভেতরে তেল না যায়। কালারটা অসাধারণ। আর যে এই যে ধনেপাতা, কালো জিরে, জোয়ানটা দিয়েছি, কোনো রকম গ্যাস হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই এইভাবে আমি ভেজে নিলাম। প্রথমে তিনটে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার বাকিগুলো ভাজবো বন্ধুরা, আপনারা দেখে নেবেন। আর এটা একটা টিস্যু পেপারের উপরে তুলবেন ভাজাটা হয়ে গেলে। আর যখন তুলবেন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন, তাহলে কি হবে, তেলটা ছেড়ে দেবে। খুবই খেতে মজার, দারুণ মজার একটি রেসিপি, আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। যেটা বলছিলাম, যেসব বন্ধুরা মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন, তাদের এই ধরনের মানসিকতা আপনাদের আমি রিকোয়েস্ট করব, এটা করবেন না। চাইলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে সেটা কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে কমেন্টস করবেন, কিন্তু একবার সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করবেন না, এটা বড় মনের পরিচয় নয়। যাই হোক, আমি একে একে এইভাবে ভেজে নেব, আপনারা দেখে নিলেন। আর এটা একবার বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। একদম সিম্পল কিন্তু সাধারণ রেসিপি অসাধারণ হয়। দেখুন কত এক ফোঁটা তেল যায়নি বন্ধুরা ভেতরে, কত সুন্দর হয়েছে, যেমন চাউমিন তেমন রয়েছে। সাইডগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা টমেটো সস দিয়ে আপনারা সার্ভ করবেন। টমেটো সসের রেসিপিটা আমি দেখাইনি, মানে কিভাবে তৈরি করেছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যেত। আর আমি যে বাড়িতে যে টমেটোর সসটা তৈরি করি নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন, ভীষণ মজার। বাইরে থেকে যে টমেটো সস খায় তার থেকে দ্বিগুণ স্বাদে, খুবই স্বাস্থ্যকর, দেখে নিতে পারবেন। দেখুন কেমিক্যাল ছাড়া। তা কত সুন্দর হয়েছে, যে কেউ বাড়িতে হঠাৎ অতিথি এলেও আপনারা এইভাবে তাকে দিতে পারেন খাবার তৈরি করে। তা আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান।